বাজারে কমন কোনো সরিষার তেল না। আমি অনেককেই বলছি যে এটা টেস্ট করতে পারেন, এটা টেস্ট করতে পারেন। তো আসলে আমি প্রথম মোস্ট প্রবাবলি সরিষার তেলটাই, কাঠের ঘানির সরিষার তেল। তো আমার মনে আছে, আমি আসলে যখন কর্কটা খুলি, যে স্মেলটা আসে, ওই স্মেলটা আসলে আমার ছোটবেলায় আমি যখন গায়ে সরিষার তেল মাখতাম, ওই স্মেলটার সাথে অনেকখানি মিল আছে। তখন আমি আমার বাসার সবাইকে বললাম, এটা দেখো, এটা মনে হয় যেন কোনো বাজারে কমন কোনো সরিষার তেল না, এটা কোনো বেটার কোনো কিছু। তারপরে রান্না বান্না শুরু হয় এটা দিয়ে বাসায়। মোটামুটি ওই সরিষার তেলটা দিয়ে, ঘরের বাজারের সরিষার তেলটা দিয়ে যদি আমি কোনো কিছু রান্না করা হয়, পুরা বাসা স্মেল হয়ে যায়, যে স্মেলটা নর্মালি বাজারে কোনো সরিষার তেলে পাওয়া যায় না। হ্যাঁ, আমি আমার ফ্যামিলি মেম্বার্সটা আছে, এখানেই থাকে, আমরা আশেপাশেই থাকি। তো আমি মোটামুটি সবাইকেই বলি যে যদি সরিষার তেল কিনতে হয় অবশ্যই এটা, মশলার জন্য এটা। আমি অনেককে, ইভেন আমার অফিসেও আমি অনেককেই বলছি যে এটা টেস্ট করতে পারেন, এটা টেস্ট করতে পারেন, এই আর কি।